হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি। আমার আরও এক নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে বৃহস্পতিবার, এখন ঘড়িতে সময় বাজে ওই সাড়ে সাতটা মতো। তো একটু রেডি হয়ে নিয়েছি, এর আগে একটা ভিডিও বানাচ্ছিলাম তাই জন্য একটু রেডি হতে হয়েছিল। তোমরা হয়তো ভিডিওটা এতক্ষণে পেয়েও গেছো। আর এই ব্লগটা, আজকের ব্লগটা যাবে মানে আগামীকাল। তো দেখো আজকে বৃহস্পতিবার, আর ওই যে বললাম ঘড়িতে সময় বাজে এখন সাড়ে সাতটা মতো। আর আমার হাজব্যান্ডের কিন্তু আজকে ছুটির দিন। ছুটির দিন বলতেও <laughs> এটা মানে অনেক আগে আজকে একটা ছুটির দিন ছিল, কিন্তু দেখো যতদিন যাচ্ছে বিজনেস বড় হচ্ছে, তো একটার পর একটা বিজনেস এই করতে করতে কিন্তু ছুটির দিনটা আর ছুটির দিন নেই। তবে আজকে ওর সাথে দুপুরে গল্প করতে করতেই বলছিলাম যে আমাদের কিন্তু বহুত দিন হলো যে আমরা বৃহস্পতিবার করে আর একদম বেরোতে পারছি না। আমি তো ঘরে ঘরে মানে ঘরের মধ্যে একা একা পচে পচেই মরছি সারাদিন ছেলেদের পিছনে কাজকর্ম। তারপরে এখন তো ইদানিং বেশ কিছুদিন হলো যে একটু ভিডিও টিডিও বানাই, তাতে তোমাদের সাথে একটু কথা হয়, তাও একটু মনটা ভালো লাগে। আর না হলে দেখো ছেলেদের পড়ানো, সেই রাত্রি একটা দেড়টা পর্যন্ত ছেলেদের পড়াই, সারাদিন সংসারের কাজকর্ম। আর নিজে একটু ভালো থাকার জন্য নিজে একটু নিজেরও তো রান্নাবান্নার বাদে বা ঘর গোছানো এগুলো কতক্ষণ মানে এগুলো তো আমাদের সবসময় করতেই হয়, কিন্তু তারপরেও নিজেরও তো একটু মানে পার্সোনালভাবে একটু টাইম কাটাতে ইচ্ছা করে, তাই জন্য ওই ভিডিও বানাই। এটাতে আমার মানে খুব ভালো আছি বলতে পারো, এটাতে খুব ভালো আছি। আর দেখো তোমরা হয়তো কোনো একটা কিছুর আওয়াজ পাচ্ছ, তোমাদের হয়তো মনে প্রশ্ন জাগতেই পারে যে এগুলো মানে রোজ আওয়াজ পাই, মানে আমার ভিডিওর সময় এই আওয়াজটা পাই কিসের। তো এই দেখো হচ্ছে মহারাজা, দেখতে পাচ্ছ? এই যে যখন কেউ কথা বলা শুরু করে বাড়িতে, ওর তো চিৎকার শুরু হয়ে যায়। আর আমি যদি মানে ব্লগ স্টার্ট করি না, তখন ও বুঝতে পারে, ও ভাবে কি হয়তো ওর সাথে কোনো কথা বলছি, তখন মা মা মন্টু মন্টু করতেই থাকবে। আর আমি যদি একবার বলি মা মন্টু, তাহলে তো হলো। তো দেখবে তোমরা যে ও কিভাবে কথা বলে, মন্টু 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 মন্টু, মামা বলতে হবে না, বলো তো মন্টু, বলো তো মন্টু, বলো না একটু মন্টু। ওই দেখো, দেখেছো কিভাবে কথা বলে। আর ওর জ্বালায় জানো তো আমি এইখানে ব্লগও স্টার্ট করতে পারি না। অনেক সময় এরকম হয় যে ব্লগে যখন মানে ব্লগটা শুরু করি ওকে ওইদিকে দিয়ে আসি। তো যাই হোক, তোমাদের আমার এই পাখিটাকে কীরকম লাগলো তোমরা কিন্তু জানিও অবশ্যই কমেন্টস করে। আর যেটা বলছিলাম, তো বরের সাথে যখন কথা হচ্ছিল দুপুরবেলা যে আমাকে তো ঘুরতে নিয়ে যাওয়ার কথা তুমি ভুলেই গেছো, তো বলছে ঠিক আছে আজকে নিয়ে যাবো। তখন আমি জিজ্ঞেস করলাম তো কখন নিয়ে যাবে? বলছে নটার সময়। আমি বলছি নটার সময় নটার সময় আমি আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে, আমি যাবো না, তার থেকে আমি ঘরে পচে মরি। তখন বলছে ঠিক আছে সাতটার সময় নামবে। তো দেখো সাতটার সময় করতে করতে মানে আমি ভিডিওটা বানাচ্ছিলাম, ভিডিওটা শেষ করলাম, তারপরে এডিটিং করে ওটা পোস্ট করলাম।
ওর জন্য একটু দেরি হয়ে গেল। তো আমাকে বললো তুমি এখনও নামছো না কেন? আমি বলছি আমি একটু ভিডিওটা পোস্ট করছি, পোস্ট করেই নামছি। তখন বললো তাহলে দোকানে একটা কাস্টমার আছে, কাস্টমারটা ছেড়ে দিয়ে তারপরে তুমি নামো আটটা নাগাদ। তো ঠিক হয়েছে এখন যে আটটার সময় আমরা বেরোবো। তো কোথায় যাব কি করবো জানি না। আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে একটা চুড়িদারের পিস কিনবো চলো, তার জন্য একটু শ্রীনিকেতনে যাবো। তুমি যে নটার সময় বলো, নটার সময় সাড়ে নটার সময় তো সব দোকান এমনি বন্ধ হয়ে যায়। ও খুব শেয়ানা না, আমি কোথাও গেল যাবো গেলে জিনিসপত্র কিনবো, তার জন্য তুমি দেরি করে বেরো, কারা রাত্রে আর কিছুই খোলা থাকে না, ওই ভন হন করে বাইকে করে পাগলের মতো ঘুরে চলে আসি। সেটা আজকে হবে না। আমি যখন বেরোবো তো সেদিন কিন্তু তোমার ওই দোকানের স্টাফদের উপরেই বিজনেসটা ছেড়ে দিয়ে যেতে হবে। এবার থেকে মাথায় রাখবে যে প্রত্যেক বৃহস্পতিবার যে আমাদের বিয়েবাড়ি আছে, তোমরা জানোই যে বিয়েবাড়ি টিয়েবাড়ি থাকলে সেটা আলাদা কথা, তখন ওকে নাহলে ছাড় দিলাম, কিন্তু অন্য দিনগুলোতে বৃহস্পতিবার কিন্তু আমাকে সময় দিতে হবে। সারা সপ্তাহ আমি ঘরের মধ্যে থাকলেও আমি কিন্তু ওই দিনটা থাকবো না। আর দেখো ছেলেরাও কিন্তু এই সাড়ে ছটা নাগাদ পড়তে চলে যায় দুজনে, আর তারপরে আসে হচ্ছে কটায় বলো তো, আসে সাড়ে দশটা নাগাদ। তাহলে ওই টাইমটা তো ফ্রি আছি। তা তোমরাই বলো কমেন্টস করে আমি কি ঠিক করেছি না ভুল করেছি। আর ওরা না ছেলেরা খুব চালাক হয়, আমারটা তো ভীষণ চালাক, ওর সাথে চালাকিতে একদম পারা যায় না। তো যাই হোক, যাই দেখি কোথায় যাব। আসলেও কিছু কিনতে পারবো না কি পারবো না তা জানি না, কারণ এখনও বেরাতে পারিনি। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা ভীষণ ভালো হতে চলেছে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
আটটা থেকেই বেরোবো বেরোবো করছি, নিচেও চলে এসেছি আটটার সময়, কিন্তু বেরোনো কিন্তু সেই সাড়ে নটা নটা পনেরো নাগাদ বেরিয়েছিলাম। শ্রীনিকেতনের সামনে আসতে না আসতেই মানে ওরা বলে দিল যে দোকান ক্লোজ হয়ে গেছে। তারপরে গেলাম রেডিমেড সেন্টারে, যেরকম চুড়িদারের পিস চাইছিলাম সেটা তো মিলল না। তো চলে আসলাম ওখান থেকে। পাশের একটা দোকানে একটা সালোয়ার পছন্দ হয়েছিল, ওটাও কালার ঠিকঠাক হলো না, তাই ওদের অর্ডার দিয়ে এসেছি। ওরা বলেছে ফোন করে পরে ডেকে নেবে। তো ওখান থেকে তো প্ল্যান চেঞ্জ হয়ে গেল, কারণ দেখো এই রাত্রি হয়ে গেছে, এখন বা আমরা কোথায় ঘুরতে যাব। টুকটাক কাজের জিনিস কেনার জন্যই সোদপুর মার্কেটে ঘুরছিলাম। চলে এসেছি সোদপুর বাজারে, এখান থেকে ইলিশ মাছ নিয়ে নিলাম। ভাবলাম যখন বাইরে বেরিয়েছি তখন কোনো না কোনো একটা কাজ তো করা যাক, তাই না? আমার একটা বাসন মেজে উবুর দেওয়ার জন্য স্টিলের বাসনের ঝুড়ি দরকার ছিল, ট্রে লাগানো, সেটাও পাওয়া গেল না, তাই অনলাইনে ঠিক করেছি অর্ডার দিয়ে দেবো।
বাড়িতে চলে এসেছি, আর আসার সময় ব্লাউজের দোকানে ব্লাউজ বানাতে দেওয়া ছিল, আর শাড়ি দুটো পারপিকো করতে দেওয়া ছিল, তো ওগুলো নিয়ে এসেছি। তাই ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। এটা হচ্ছে একটা পুরীর ইক্কাত সিল্ক, আর সেটা এই বছর আমরা যখন পুরীতে গেছিলাম, পুরীর ব্লগগুলো তো তোমরা দেখেইছো। এইবার পুরীতে গিয়ে আর শাড়ি টাড়ি কেনা হয়নি, কারণ আগের বছরের একটা শাড়ি মানে দশ মাসের মাথায় আরেকবার পুরীতে গেলাম, আগের বছরের এই শাড়িটা কিনেছিলাম, এই ইক্কাত সিল্কটা, এটারই ব্লাউজ করতে দেওয়া ছিল। দাঁড়াও একটু খুলে দেখাই কোন দিক দিয়ে।
এই যে শাড়িটা, একটা উপরেরটা আঁচলটা এরকম আর নিচেরটা হচ্ছে এরকম। তা এই শাড়িটার সাথে ব্লাউজটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, ব্লাউজটা দিয়েছে পুরো ব্ল্যাক কালারের ব্লাউজটা এরকমভাবে বানিয়েছি। আমি খুব ডিজাইনার ব্লাউজ কিছু পরি না, আমি নর্মাল পরি এরকম। আর হচ্ছে পেছনটা এরকম, সাইডে চেন, সুন্দর বানায় জানো তো। আমি যেখান থেকে ব্লাউজ বানাই খুব সুন্দর বানায়। আর একটা শাড়ি হচ্ছে, এটা হচ্ছে অর্গানজা, অর্গানজা সিল্ক। এটাও মানে বেশি দিন হয়নি কিনেছি, এটা এক দেড় মাস আগে কিনেছি। তোমাদের সাথে শাড়িটা শেয়ার করিনি, তাই ভাবলাম যে আজকে যখন একবারে দুটো শাড়ি হাতে এসে পৌঁছালো তো তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই শাড়িটা হচ্ছে এরকম, এই যে খুব সুন্দর বলো কালারটা, এইটা হচ্ছে এরকম। আর ব্লাউজটা হচ্ছে শাড়িটার, কোথায় গেল ব্লাউজটা হচ্ছে এরকম। এবার ব্যাপার হচ্ছে যে আমি এই ব্লাউজটা কীরকমভাবে বানিয়েছি। ব্লাউজটা দেখো পা ফাতা করে বানিয়েছি, আর এরকম এয়ার হোস্টেজ গলা। আমি কিন্তু লোকনাথ পুজোর সময় একটা পা ফাতা ব্লাউজ বানিয়েছিলাম, ওই ব্লাউজের কাপড়টা কম ছিল, ওই জন্য পাপটা একটু কম হয়েছিল। আর এটাতে বলেছি একটু ফুলিয়ে একটু ফোলা ফোলা থাকবে তাহলে বেশ ভালো লাগবে দেখতে, তো এরকমভাবে বানিয়েছি। তো তোমরা কমেন্ট করে জানিও শাড়ি দুটো কেমন হয়েছে।
ঘুরে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে তো নিজের কাজে লেগে পড়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার ছুটির দিন ছিল, একদম মানে ডিশওয়াশারে বাসনগুলো লোড করা হয়নি, তাই ঠিক করলাম আগে বেসিনের মধ্যে যে জমা হয়ে রয়েছে বাসনগুলো সেগুলো আগে ডিশওয়াশারে লোড করে দিই।
করতে গেলাম একটা কাজ আর বাড়ি ফিরে আসলাম অন্য একটা কাজ করে। চুড়িদারের পিস কিনতে গেলাম, আর চুড়িদারের পিস তো পছন্দ হলো না। প্রথমে রেডিমেড সেন্টারে গেলাম, আর তার আগে শ্রীনিকেতনে গেছিলাম, শ্রীনিকেতন বন্ধ হয়ে গেছে তখন। ওই দেখো পাখিটা এখনও চিৎকার করছে, দেখেছো? আমি বকবক করলেই ও বকবক শুরু করে দেয়। ঠিক আছে তোর সাথে পরে কথা বলছি। ও শ্রীনিকেতন তো বন্ধ হয়ে গেছে, আর রেডিমেড সেন্টারে গিয়ে চুড়িদারের পিসটা মানে দেখছিলাম, তো মনের মতো হলো না। তো পুজোর কালেকশন তো এখনও আসেনি। আর আমি ঠিক ওরকমের জন্য না, আমি একটা গ্লাস হাতা দিয়ে চুড়িদার বানাবো ওই জন্য একটা চুড়িদারের পিস কিনতে গেছিলাম, তো মনের মতো হয়নি, কেনা হয়নি। তারপরে কয়েকদিন আগে না রেডিমেড সেন্টারের পাশে একটা ভালো দোকান আছে, ঠিক দোকানটার নাম মনে পড়ছে না, তো ওই দোকানটা একটা সালোয়ার ভালো টানানো দেখেছিলাম, তখন ওটা দেখে পছন্দ হয়েছে, আমি ওটার মতোই একটা খুঁজতে গেছিলাম, তো পেলো না। ওরা আবার আমার ফোন নাম্বার রেখে দিলে, বললো দিদি আসলেই খবর দিয়ে দেবো। ওরা বুঝতে পেরেছে, আমি বলেছিলাম যে জামাই ষষ্ঠীর আগের দিন টানানো ছিল, তো ওরা বললো দিদি আসলেই ফোন করে দেবে, তো ভালো কথা। তা ওখান থেকে আবার হাজব্যান্ড কোথায় গেল বলো তো, বললো তাহলে যখন কাজটা হলোই না তাহলে চলো মাছ বাজারে চলো, মানে সোদপুর মাছের বাজারে। তো ওখানে গিয়ে ইলিশ মাছ কিনে নিয়ে আসলাম। আবার ওখানেই প্ল্যান করে ফেললো যে তাহলে আজকে রাতে গরম গরম ইলিশ মাছ ভাজা আর ভাত হবে।
তো এখন দেখো বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে এখন মাছটা পরিষ্কার করে নেব। যে কটা আজকে মাছ দরকার সে কটা এখন মানে ধুয়ে ধুয়ে সব কটাই রাখবো, যে কটা এখন দরকার সেটা নুন হলুদ মাখাবো, আর বাকিগুলো ফ্রিজে রেখে দেবো কালকে রান্নার জন্য, সেটা আবার কালকে রান্না হবে। তো হ্যাঁ, আর দেখো ইলিশ মাছটা এনেছি আর মনে পড়ছে এরকম কিন্তু রাত্রিবেলা ইলিশ মাছ তো আমরা সবসময় এমনিতে খাওয়া হয় কিন্তু রান্না করে প্রত্যেক দিন, আর যখন মানে এই রাত্রিবেলা করে ইলিশ মাছ ভাজা ভাত খাবো বলে মনে পড়ছে আমার বাবা অফিস থেকে যখন আসতো না ছোটোবেলায়, তখন এরকম মাছ নিয়ে আসতো, আর এসেই মাকে বলতো গরম গরম মাছ ভাজো, আর মাছ ভাজা আর ভাত খাওয়া হবে। তো সেই দিন বাবা হয়তো এখন নেই, কিন্তু সেই দিনগুলোর কথা না মাঝে মাঝে খুব কিন্তু মনে পড়ে যায়। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখন মাছগুলো, এখন বড় কাজ হচ্ছে মাছগুলো আমি পরিষ্কার করা। বাজার দিয়ে আসলাম, মাছটা ছেলেকে ডেকে তো দেখি দেখলেই যে ছেলেকে ডেকে দিয়ে দিলাম। তো মাকে তখন ফোন করে বলে দিয়েছিলাম যে ভাতটা হতে একটু টাইম লাগে, তো মাকে ফোন করে বলে দিয়েছিলাম মা ভাতটা বসিয়ে দাও। মা দেখো ভাতটা বসিয়ে দিয়েছে। এখন আমি ঝটপট করে মাছগুলো ভেজে ওদের সবাইকে খেতে দিয়ে দেবো।
একটা বড় থালার মধ্যে মাছগুলো সব ঢেলে নিচ্ছি, এতে করে মানে আজকে যেই মাছটা খাবো সেটা আলাদা করে বা কালকের মাছটা আলাদা করে রাখা রাখবো এই জন্যই, কারণ নাহলে একবারে সমস্ত মাছ রাখলে না আর প্রত্যেক দিন বেসিনের মধ্যে জল দিতে দিতে মাছের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। ফ্রিজে তো ঢুকিয়ে রাখছি, মাছগুলো ভাগ করা হয়ে গেছে। দেখো এত বড় ফ্রিজ, তাও জায়গার কত অভাব।
রাতে গরম গরম ইলিশ মাছ ভাজা আর ভাত, সাথে একটা কাঁচা লঙ্কা, আর কি চাই বলো? তো দেখো মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার একটা একটা করে ভেজে নেবো। আর আমরা যখন ঘুরে আসলাম না বাড়িতে, তখন দেখলাম ছেলেরাও কিন্তু পড়ে চলে এসছে, ওদের খুব খিদে পেয়ে গেছে, ব্যস্ত হয়ে গেছে খেতে, মানে বারবার বলছে যে মা খেতে দাও খেতে দাও। তাই বলছি মাছটা ভেজে এক্ষুনি খেতে দিয়ে দিচ্ছি। আর শুধু একটা জিনিসের অভাব কি বলতো, আজকে মানে দুদিন ধরেই তো ঝমঝম করে বৃষ্টি হলো, আজকে যদি এই মাছ ভাজা ভাত আর তার সাথে যদি দেখতাম জানলা দিয়ে বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তাহলে মনে হয় খাওয়াটা আরও জমে যেত, তাই না? তোমরা কি বলো? তোমরা আমার সাথে কি একমত? না না, নিছক মজা করেই বললাম, কারণ সবসময় আমাদের নিজেদের মনেদের মনের মতো কিন্তু জিনিস হয় না, আমরা সব যা চাই তাই কি সব ঠিকঠাক হয়? হয় না কিন্তু। তো বেশি কথা না বলে আমি এখন মাছগুলো ফটাফট ভেজে নিই, কারণ সবাই না ব্যস্ত হয়ে গেছে খাবার জন্য।
মাছগুলো ভাজা প্রায় আমার এখন হয়ে গেছে। এখন দুটো মাছের মাথা ভেজে নেব। এই মাছের মাথাটা কিসের জন্য ভাজছি বলো তো? আমার হাজবেন্ড না এই মাছের মাথা ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ পছন্দ করে, আর সাথে মাছের তেল। এখন তো আর ইলিশ মাছের তেল হয় না, এখন ওই কড়াইতে যা তেলে মাছ ভাজবে সেটাই হচ্ছে ইলিশ মাছের তেল মনে করে খেতে হবে। আমার শ্বশুরমশাই কিন্তু এই মাছের মাথা ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ পছন্দ করে, তাই ওই রীতিটা ছেলেটাও মানে আমার হাজবেন্ডও শিখেছে, আর তার সাথে আমার ছেলেগুলোও কিন্তু শিখেছে। কিন্তু এত কাটা বলে ছেলেদের সবসময় দিতে চাই না। তো ভাজা টাজা তো কমপ্লিট। এখন দেখো খুব তাড়া লেগে গেছে, সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি।
আর প্রথমেই আমার হাজব্যান্ডের জন্য ভাত বাড়ছি, তারপরে বড় ছেলেকেও দিয়ে দিয়েছিলাম খেতে। বড় ছেলে যেমন ব্রেকফাস্ট টেবিলে বসে খাচ্ছিল আর আমার হাজব্যান্ড ডাইনিং টেবিলে। আর ছোটো ছেলে বললো আমার শাশুড়ি মাকে যে আব্বুকে খাইয়ে দিতে, ওরা কিন্তু ঠাকুমাকে আব্বু বলেই ডাকে। তো হাজব্যান্ডকে প্রথমে খেতে দিয়ে নিচ্ছি। আর দেখো মাছের তেল দিয়ে দিলাম। আর আমাদের জন্য না ওই ইলিশ মাছের তেলটা আছে না, ওই তেলটাও ভেজে নিয়েছিলাম মা আর আমার জন্য। তবে আমি, আমার হাজব্যান্ড আর দুই ছেলে এখন খেয়ে নিচ্ছি, মা বলছে একটু পরে খাবে। আর জানো তো আমি তো রোজ মানে রাত্রিবেলা এইসব খাবার খাই না, মানে আমার একটা শেক আছে সেটাই খাই। যেহেতু আজকে এই খাবারটা খাচ্ছি তাই জন্য আমার হাজব্যান্ড কিন্তু সামনে বসিয়ে খাওয়াচ্ছে, কারণ ও জানে যদি আমি সামনে বসিয়ে ও না খাওয়ায় তাহলে হয়তো আবার শেকটা খেয়েই ঘুমিয়ে পড়বো। তাই জন্য ও আমাকে সামনে বসে মানে ঘেঁটি ধরে খাওয়ানো সেটাই করছে।
খাওয়া দাওয়া রাতের কমপ্লিট, আর এখন আমার হাজবেন্ড আর ছেলেদের জন্য আইসক্রিম বেড়ে দিচ্ছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করো আর কমেন্ট করলো, আর ভিডিওটা পারলে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো।